দেখেন, এখানে কোনো হাতের কাজ নাই, সম্পূর্ণ মেশিন। মেশিনের মাধ্যমে রাস্তা কাটতেছে। আবার অপ্রয়োজনীয় যেগুলো কংক্রিট সেগুলো আবার অটোমেটিক্যালি গাড়িতে লোড হচ্ছে। এটা রাস্তা হচ্ছে আপনার রংপুর পঞ্চগড় মহাসড়ক। এই মহাসড়কের এক সাইড ভাঙে গেছিল, মানে রাস্তায় অধিক অধিক যানবাহন, অধিক লোডবাহী যানবাহন আছে। দেখেন, এখানে কোনো হাতের কাজ নাই, সম্পূর্ণ মেশিন। মেশিনের মাধ্যমে রাস্তা কাটতেছে। আবার অপ্রয়োজনীয় যেগুলো কংক্রিট সেগুলো আবার অটোমেটিক্যালি গাড়িতে লোড হচ্ছে। এটা রাস্তা হচ্ছে আপনার রংপুর পঞ্চগড় মহাসড়ক। এই মহাসড়কের এক সাইড ভাঙে গেছিল, মানে রাস্তায় অধিক অধিক যানবাহন, অধিক লোডবাহী যানবাহন আছে। দেখেন, এখানে কোনো হাতের কাজ নাই, সম্পূর্ণ মেশিন। মেশিনের মাধ্যমে রাস্তা কাটতেছে। আবার।